হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারারে দেখাইমু এখন আমার জমিনর হাইব্রিড 55 ধান। তো আমি ধান কাটরাম, কাটটা অলরেডি এখন জিরাইরাম বইয়া। তো আমার চাচা ঘরো আই গেছইন, তাইন ধান দেখাত, এখন তাইন ধান দেখবা। আসলে ওই দেখো যে মুইট দেখানি অর, এই যে ধানর মুইটটা দেখরায়, অনুমান একটা মুইটর মাঝে আশা করছে যে 2 সের ধান অইতো। তো জানি না ভাগ্যত কিতা আছে, কতটা অইব। তো আশাবাদী যে 2 সের অইতো, এখন দেখি কতটা অয়। তো এ ফসল আসলে খুব ভালা অইছে, উচ্চ ফলনশীল ধান এটা। তো এই ধানর মানে ঝরার কোনো আশঙ্কা নাই, আমি যতটুকু বুঝলাম যে ধানটা পাকাইছি, পাকাইয়া কাটলাম। এই যে আরও কিছু কিছু ভিডিও মানষে দিছইন যেনে এই সেই ধান ঝরে, কিন্তু আমার এই ধান এখন পর্যন্ত আমি দেখছি না ধান ঝরতে। তো ওই যেনে আরও দেখরা খান্দা মুখা ধান, এটা আসলে অন্য জাত। তো এটা কাঁচা লাগের। আর আমি যে ধানটা কাটছি এটা ফাকনা আছিল, তাই কাটি লিছি। তো এখন কথা অইলো এই যে কয়েকটা মুইট আছে, এই মুইটগুলা মানে খুব ভালো দেখাইতেছে ধান, যে প্রতি মুইটেও 2 সের করি অইতো ইনশাল্লাহ। আপনারা সবাই কমেন্টে জানাইবা।